পাপমোচনী একাদশী তিথিতে ব্রত মাহাত্মকতা শ্রবণ করুন জ্যোতিষির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরা জ্যোতিষ্ঠির আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন এই একাদশী সকল সুখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মুচিনী নামে প্রসিদ্ধ রাজা মান্ধাতা একবার মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন মঞ্জুঘষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বসীভূত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল বিনা বাজিয়ে মধুর স্বরে সে গান করত একদিন মঞ্জুঘষা মেধাবীকে দেখে কামবাণী পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপ্সরা মণিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বসীভূত করে ক্রমে কাম পরবশ সাধন ভোজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন এইভাবে অপ্সরার সাথে ক্রাম ক্রিয়ায় মনির বহু বছর অতিক্রান্ত হলো আচার আচারভ্রষ্ট দেখে সে অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল একদিন মঞ্জু মেধাবি মেধাবী বলতে লাগলো হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মনির কথা শুনে অভিশাপ হয়ে সে অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল এইভাবে বহু বছর অর্থাৎ পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো দীর্ঘকাল অপসরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো মঞ্জুঘষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মনি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মনির কথা শুনে ঈশত হেসে মঞ্জুঘোষা তাকে বলল হে মনিবর। আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মণি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে মনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রুদ পরবশ হয়ে বললেন রে বাপিস্টে দুরাচারিণী তপস্যার ক্ষয়কারিনী তোমাকে ধিক তুমি পিসাচি হও মেধাবীর সাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল তখন সে অবনত মস্তকে মনির কাছে সাপমোচনের উপায়ে জিজ্ঞাসা করল মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী সেই ব্রত পালনে তোমার পিসাচত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অপসরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি এর প্রায়চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন উত্তরে চবনমনি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচন একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করলো তার সমস্ত পাপ দূর হল পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জুঘোষাও ওই একাদশী ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল হে মহারাজ যারা এই পাপ পাপমোচুনি একাদশী ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয় হরে কৃষ্ণ